রিয়ালের টেনশন শেষ।
আসসালামু আলাইকুম। যারা হজ্বে আসবেন ইনশাআল্লাহ, আপনাদের সৌদি আরবে রিয়ালের টেনশন, আপনাদের টেনশন এখন শেষ। ইসলামী ব্যাংক দিচ্ছে আপনাদেরকে সেই সুবিধা। আপনাদের কাছে যদি এরকম ইসলামী ব্যাংকের কার্ড থাকে, সাথে করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। সৌদি আরবের মধ্যে যেই কোনো এটিএম বুথ থেকে আপনি সহজে সৌদি রিয়াল উঠাতে পারবেন, যদি আপনার কাছে এরকম কার্ড থাকে ইসলামী ব্যাংকের। তো আমি ইনশাআল্লাহ এই কার্ড দিয়ে সৌদি আরবের মধ্যে আমি সবসময় টাকা তুলি। এটা বাংলাদেশি কার্ড ইসলামী ব্যাংকের। তো আপনারা হজ্বে বা উমরা আসবেন সৌদি আরবে, তার আগে এরকম যদি কার্ড থাকে ইসলামী ব্যাংকের কার্ড, আপনি আপনার ভিসা এবং পাসপোর্ট নিয়ে ইসলামী ব্যাংকে যাবেন, বলবেন আমার টাকাগুলা ডুয়েন্স কারেন্সি করে দেন, তাহলে আপনি এখানে আইসা খুব সহজে আপনার বাংলাদেশি ইসলামী ব্যাংকের কার্ড দিয়া টাকা তুলতে পারবেন সৌদি রিয়াল, টেনশন ছাড়া ইনশাআল্লাহ। এই ছাড়া আপনি এখানের মধ্যে আইসা যে কোনো মার্কেটিং কেনাকাটা করতে পারবেন। আপনি বাংলাদেশে এক দুই লাখ টাকা শুধু রাখবেন আর এখানে আইসা রিয়েল উঠাবেন খুব সহজে, টেনশন ছাড়া। অনেকে আমাকে বলছেন, ভাই আমা আমরা এবার হজ্বে আসবো, হজ্বে আসলে আমাদের কিছু রিয়েল দরকার, আপনি সহযোগিতা করতে পারবেন কিনা। তো আমি সবার জন্য এই ভিডিওটা করা। আপনারা যারা টাকা নিয়ে ভাবতেছেন যে এখানে আসলে রিয়েল দরকার, তাদের জন্য আপনারা দেশের মধ্যে দুই লাখ, তিন লাখ, পঞ্চাশ হাজার, বিশ হাজার টাকা বাংলা টাকা রাখবেন, আর এইসব কার্ড দিয়া, এই ইসলামী ব্যাংকের কার্ড দিয়া এখানে আইসা খুব সহজে টাকা তুলবেন টেনশন ছাড়া। অনেকে আমার কাছে ধার চাইছে, ভাই আপনার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নম্বর দেন, আমি আপনাকে বাংলাদেশি টাকা দিতেছি, এখানে আইসা আমি রিয়েল। তো তাদেরকে আমি বলতে চাই, ভাইজানেরা আপনাদের কোনো টেনশন করা দরকার নাই। এরকম ইসলামী ব্যাংকের কার্ড আছে আপনার, সৌদি আরব আসেন আর টাকা তোলেন, খরচ করেন, বাংলাদেশি ব্যাংকের টাকা রাখেন, মাত্র আপনার পাসপোর্ট আর ভিসা লাগবো।
আমি আপনাদেরকে টাকা তুলে দেখাইতেছি। কার্ডটা এখানে দিলাম, তারপরে পিন কোডটা চাপ দিবেন, তারপরে এখানে আছে পঞ্চাশ একশো রিয়েল, আপনি আমি একশো রিয়েলে চাপ দিলাম। তো অপেক্ষা করতেছি, দেখতেছেন বাংলা, দয়া করে অপেক্ষা করেন। তো এখানের মধ্যে আপনি ইংলিশ, বাংলা, আরবি সব কিছু ব্যবহার করতে পারেন। তো এই আমি কিন্তু এখন আবার দেখাইতেছি, এই যে কার্ড ঢুকাইলাম, তারপরে এই যে এই যে বাংলা চাপ দিলাম, তারপরে এই যে পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিতেছি, দিলাম পাসওয়ার্ড, তারপরে পরবর্তী, তারপরে এই যে একশো পঞ্চাশ, দুইশো, আপনি যত ইচ্ছা পাঁচ হাজার টাকা পর্যন্ত উঠতে পারবেন প্রতিদিন। তো আমি এই যে চলে আসছে, তারপরে হিসাব আমি দিলাম, তো উইটা যাইতেছে। আমি একশো টাকা উঠাইতেছি, তো ইনশাল্লাহ একশো টাকা উঠবে। আল রাজি ব্যাংক অতি তাড়াতাড়ি আসে, দুই থেকে পাঁচ সেকেন্ড লাগে টাকা তুলতে। অন্যান্য ব্যাংক একটু সময় নেয়, তবে ইনশাল্লাহ টেনশন নাই, খুব সহজে টাকা আসবে বলতেছে, দয়া করে অপেক্ষা করেন। আর আমিও অপেক্ষা করতেছি, তবে ইনশাল্লাহ টাকা আসবে। আমি আরও অনেকবার টাকা তুলছি। তো আপনি শুধু বাংলাদেশ ইসলামী ব্যাংকে যাবেন, পাসপোর্ট, কার্ড, ভিসা, তারপরে একটা কারেন্টের বিল বা পানির বিল নিয়ে যাইবেন, ইনশাল্লাহ আপনাকে আপনাকে কইরা দিবে। এটার মেয়াদ সর্বোচ্চ এক বছর থাকে, তো প্রতি বছর আপডেট দিতে হয় ব্যাংকে যাইয়া। তারপরে আপনি সব সময় সৌদি আরব বা অন্যান্য দেশ থেকেও টাকা তুলতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন ইনশাআল্লাহ, যাতে করে হজ্বে আসলে মানুষের টাকার টেনশন না করতে হয়। তো ইনশাআল্লাহ আমার টাকাটা বের হয়ে গেল। আপনি আরবি জানেন না সমস্যা নাই, ইংলিশ জানেন না সমস্যা নাই, সম্পূর্ণ বাংলাভাবে টাকা তুলতে পারবেন ইনশাআল্লাহ।